বাংলার এই জীবনে 54 বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায় কত মানুষকে হোম করা হয় খুন করা হয় ডেরস্টার আরমানের মত আজমি ভাইয়ের মত মানুষ 10 বছর 8 বছর আইনা ঘরে রাখা হয় কোরআন এর পাখি আল্লামা জিলাবর সেই কথা বলে যে নাটক করা হয় এ দেশের 18 কোটি জনগণ যদি ওই 1799 জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে স্বophag নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না জালেম এর নিতে ভয় ছেড়ে দিত ঠিক নবীর সুযোগ খবর যখন মক্কায় গেছে কাফেররা তাড়াবাই করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে ওসববিনের অবস্থা ভালো না সেই কাফের পেতার এখনো পৃথিবীতে আছে সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আশা লাভের আশা করতাম যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার আমরা দল বিদল দেখতাম না আল্লাহর কসম মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম সারা পৃথিবীর অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিলো ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে এ জালেমদের জীবনেও ক্ষমতা হতো না কারণ তাদেরও জানের ভয় আছে কথা বলে না কেন সারা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য তাফসির শোনার জন্য বসেছেন এ ফাতিহের এটা আঠারো নম্বর আয়াত যাত্রা আমাদের জীবনে আছে নেই এখনো পর্যন্ত যারা বেটি আমাল সরুল ইসলাম 17 বছর বিনা কারণে পড়ে আছে ছেলে না ওনার উপরে फांसीর আদেশ আরে ভাই फांसी দিব কে ওদের বানানো টাই বানানো পসি কেড় বানানো বিচারপতি বানাবাসী সবকিছু বানানো রায় বানানো সাক্ষী বানানো আমি নিজে সাক্ষী না আমার তিনটা বছর কোন কারণে জেলে রাখি কোনো কারণ না এমনি কারণ আমার বিরুদ্ধে যে মামলা দিয়েছিল কিছুদিন আগে মামলা পুরো খারিজ হয়ে গেছে বিচারপতি আমার মামলার ফাইল দেখে বলছে কি দেখে বিচার করব এর ভেতরে তো কোনো মাল নেই সব খারিজ করে দিলাম তার মানে আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ পাইনি আমি নির্দোষ একটা নিরপরাধ নির্দোষ মানুষকে আপনি তিনটা বছর তাও জেলে রাখেননি ফাঁসির কন্ডেম সেলে রাখলেন আমারে মিনে আয়না ঘরও রেখেছিলেন এই দেশের মানুষ হিসাব মরে গিয়েছিল মাঝে মাঝে ভাগদাময় ভেতরে মাটির নিচে যে মানুষ কি দেশে আছে না সব কি মরে গেছে অন্তত যারা এখানে দায়িত্ব পালন করে আট ঘন্টা ডিউটি করে যে কঠোর কায়রা করে মানুষ নামে এরা কলঙ্ক এরা বাইরে যে সংসার করে কি করে যে দীর্ষ সারা রাত পিটা মানুষকে সারা রাত পায়ের সাথে শিকল বাঁধা আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল উনি মাঝে মাঝে আমারে বলতো হামজা। তোমার সাথে কি করে আমি জানি না আমারে পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড আছে ওর সাথে হাত শিকল দিয়ে বেঁধে দিয়েছে এটা মানুষ শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত এটা আমি জানি দেখতাম জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে আমার রুমে ছিল ছাঁট পাট হয়ে পা ছেড়ে দিয়ে হাত ছেড়ে দিয়ে শুয়ে আসে কি ভাই আপনি এরকম মরা মানুষের মতো থাকে চোখের পানি ফেলে দিয়ে বলতো মানুষ যে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি চব্বিশ ঘন্টা বাধা থাকতাম চব্বিশ ঘন্টা আরে দুই মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা না বছরের পর বছর খাবার দাবার তাও ভালো দিলে হয় সকালে কটা পশা সোলা দিত

আর কেউ যদি বাইবে যেতে পারে এই নাম্বারটাই জানাবেন যে আমি বেঁচে আছি এখনো পর্যন্ত আপনি সালেমের সাফা কাল বলে কি করেছে যে বাবার পানিে যাওয়া নাই কি করেছে আপনার সাথে তো poreni আপনার বাবার সাথে কত রকম বছর আয়না ঘরে রাত্রি কখন টেবকে দিন আপনি বেঁচে ইতিহাস দর দিয়েছে কি করেছে মানে আমার তিন বছর জীবন শেষ করে দিয়েছে আর যে ডক্টর চোদ্দ বছর পড়ি আছে ওইটা যদি আপনার বাবা হয়তো আপনি মরণের আগে মাফ করতে পারতেন এখনো পর্যন্ত এই ফ্যাসিবাদদের সাথে গোপনে গোপনে অনেকে আতাত করে আপনি কি মনে করছেন যে আমি সফল হতে পারবো আল্লাহ নিজে ওদেরকে মামলা দেবে

বলে আল্লাহ নিজে বিচারপতি নিজে মামলা দায়ের করবে আপনাকে কোন বাবা বাঁচাবে বলেন ঠিক আপনি এখন তাদের পক্ষ নিয়ে কথা বলেন মাঝে মাঝে চিন্তা হইতো যে যারা অন্তত এখানে দায়িত্বে থাকে এই মানুষগুলো কান্নার আওয়াজ শুনে কি করে আর এরা বাইরে এসে কি করে এদের তো পরিবার আছে এদের তো ছেলে মেয়ে আছে বউ আছে এরা স্ত্রীর কাছে থাকে কি করে কি কঠিন আচরণ করে রাত বারোটার সময় তিন চারজন মুখোশ দাঁড়িয়ে এসে বল ভাই চলেন কে কোথায় যাব কোথায় যাবেন জানি না চলেন কালো কাপড় দিয়ে চোখ বেঁধে নিয়ে হঠাৎ করে গাড়িতে দুলে কালো কিলাস মেরে দিয়ে সারা রাত ঘোরাবে কোথায় নিয়ে যাবেন আপনি কিছুই জানেন না আপনার হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা হঠাৎ রাত তিনটা সাড়ে তিনটার দিকে কোথায় আমি কোথায় মানে আপনি খুলিয়ে জিজ্ঞাসা করবেন কোথায় বলবে এটা গাজীপুরের জঙ্গল টাঙ্গাইলের মধুপুরের জঙ্গল কি এখানে কি বলে তোরে ছেড়ে দিলাম যা যে আপনি দৌড় দেবেন পেছন থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে আমি যদি বানিয়ে বলি কোরআন শরীফ আমার সামনে যদি আমি বানিয়ে বলি আমার তাহলে এখনই মরণ হয় ওই যে পুলিশরা দাঁড়িয়ে আছে এরা হয়তো না এদের অন্তত জানা ছিল জিজ্ঞাসা করেন এরকম আচরণ করেছে কিনা বিশেষ করে আগস্টের পাঁচ তারিখ আগ পর্যন্ত বাংলাদেশের প্রশাসন করিছে এমনি মানুষ আমাদের উপরে এখনো রাগ হয়ে আছে একশো জন আন্তঃ তিরিশ সন্ত এরকম চার সন্তান ছিল এরা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় বসে আছে অনেকে হয়তো পালিয়ে আছে একজন কেও যেন ক্ষমা করা না হয় সম্মানের জায়গা ছিল তারা তাদের আচরণের কারণে পুলিশ দেখলে মানুষ এখন ঘৃণা করে না আমরা চাই যে মানুষগুলো অন্তত এই 1.5 বছর এই নিরীহ মানুষদেরকে রিমান্ডের নামে যা পুরেছে ভাষায় বলার মত না আমাতো অল্প এ কিছুই না আর আমি তাদের সাথে ছিলাম ওদের নখগুলো দেখি একটাও নেই পায়ের নখ হাতের নখ সব দিয়ে ফেলেছি চোখের এই ভুরু পায়ের নিচে এত পিটানো পিটিয়েছে সকে আর দেখে না আপনাকে একা ধারে যদি এখন 10 মিনিট পায়ের নিচে পিটানো হয় লোহার মুগুর দিয়ে আপনি একটু পরে অন্ধকার দেখবেন কারণ মাইরে জায়গা ওরা ট্রেনিং নিয়েছে জানে যে কোথায় মারলে কোথায় কি হয় আমারে মাঝে মাঝে নিয়া আসতে যাই যে এটা দিয়ে আমরা নক্তলি এরকম বড় বড় ওই যে ম্যাশিং গুলো আছে ওদের কাছে

যখন যত ষড়যন্ত্র করছেন সাবিতও গেল আনসার লাগিয়েছিল শেষ রেক্ষা লাগিয়েছিল শেষ যারা যারাে লাগাচ্ছে সব যেতো দেখছে না হালে পানি নেচ্ছে না এখন কি করি হিন্দুদের লাগিয়েছে ঠিক হিন্দুদের বুঝে গেছে ওরা এখন জামাত ইসলামের আমির ডক্টর সফিকুর রহমান সেদিন গায়বান দাঁড়িয়েছিল হিন্দু পুরোহিত একদম ঠাকুর সে বলছ না এই দেশের স্বাধীনতার পর থেকে বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পরে এই পর্যন্ত আমরা সবচেয়ে নিরাপদে আছি আর আমাদের বিশ্বাস এই দেশে যদি ইসলাম কায়েম হয় আমরা আরো নিরাপদে থাকবো এটা রেকর্ড হচ্ছে অন্যান্য ধর্মের যারা আছেন বিশ্বে সবাইকে বলছি বাংলাদেশে যদি ইসলাম কায়েম হয় আমরা গ্যারান্টি দিচ্ছি এই দেশে সবচেয়ে নিরাপদে থাকবো মুসলিমরা

আর রাসূলের যে স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করেছিলেন রাসূল এখন নেই আছে না রাসূলের نائب আছে না এখানে আলেম কারা দেখি হাত তুলেন তো এগোলা সব নাইমে রাসূল আর রাসূলের এরা এরা যদি স্বপ্নটাকে বাস্তবায়ন আল্লাহ করবেন এখানে শেষের শব্দ কি লাফা দে সাদাকাল্লাহু রাসূল আল্লাহুর রূহ ইয়াবিলহাক আল্লাহ পাক বলেন রাসূলের স্বপ্নকে আমি অবশ্যই বাস্তবে রূপ দেব এ বলছেন তো কে বলছেন বলেন তো আল্লাহ জোরে বলেন আল্লাহ কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহ আলাইহি উনি কি নায়েবে রাসূল ছিলেন না ঠিক স্বপ্ন দেখেছিলেন রাসূলের স্বপ্নের মতো সব স্বপ্নকে আল্লাহ বাস্তবে রূপ দিয়েছে ঠিক বলেছেন আলেমরা এই পাবে না ঠিক পাচ্ছে না ঠিক

আমি ফেরাউনকে হামানকে বাহিনী কে দলীয় লোককে আমি দেখাতে চাই সবচেয়ে বেশি ভয় তারা তাদেরকে করতো তাদেরকে আমি জন শাসন ক্ষমতা দিয়ে দেখালাম এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে যাদেরকে কে কোন করে রেখেছিলেন ইসলামী আন্দোলনকে আল্লাহ যেন তাদেরকে জনগণের দায়িত্ব দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন ষড়যন্ত্র যত করবেন আপনি তত বসবেন হ্যাঁ কথা বলেন কারণ রাসূলের স্বপ্ন যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে নাই রসুলদের স্বপ্ন আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে না পரானের পাখির শতদল স্বপ্ন আল্লাহ বাস্তবে দিয়েছে এখন সামনে একটা বাকি আছে এইটা বাকি আছে যে বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম কায়েম হবে উনি দেখে যেতে পারেন নি কিন্তু নায়েবে রাসূল ওনার এখন আছে না এরা দেখবে ইনশাআল্লাহ মা বোন যারা এসেছেন সম্মানিত মা বোনদেরকে পারিবারিক জীবন নি আমি বই লিখেছি জেলখানার ভিতরে কারণ ওখানে 100 জনের প্রায় 60 জন মানুষ জেল কাটছে মেয়েদের কারণে এখন যে জাল্লাত আছে ইলিয়াস শাহজাহানের পরে এই লোকটা বউ মারার মারার মামলা বউকে একদের একটা চড় দিয়েছিল সংশোধন করার জন্য ও ছাতা মরে গেছে মানে একটা চড় দিয়েছে হয়তো জায়গা মতো লিখেছে মরে গেছে এত বড় কাছের জন্মে না ও বউর সাথে মার মিল ছিল না যত কামাই করবে বউর সাথে কোনো মিল নেই আরে আমি টাকা পয়সা কামাই করি আমার মাকে দেব বউকে দেব আর এর মন পাওয়া যায় না

এই খেদমত আর শ্রম দেওয়ার কারণে যদি আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানিয়ে পাঠিয়ে দেয় আপনাকেও দেবে ইনশাআল্লাহ তাই বলে আপনি নামাজ পড়াও সেটি দেবেন তা বলছি না অবশ্যই নামাজ পড়বে এই দাম্পত্য কলহর সাতাশটা কারণ আছে কয়টা এই কারণগুলোতে আমাদের পরিবারে ঝগড়া হয় মনোমালিন্য হয় ডিভোর্স হয় পরকিয়া প্রেম হয় এটার জন্য আমি বই লিখেছিলাম একশো বিশ পৃষ্ঠা দিয়ে ওখানে তো লিখতেও দেয় না শয়তানরা খুব কষ্ট করে করে খালি নয় করে আমি বাইরে এসে বইটা ছেড়েছি ওই গাড়ি থেকে মেয়েদের জন্য নিয়ে যাবে পুরুষের জন্য একটা আছে মেয়েদের জন্য একটা আছে আটটা বই করেছিলাম তার মধ্যে দুইটা জেলখানা আর বাইরে ছয়টা ওখানে মনে হয় পাঁচ ছয়টা আছে ওটা অবশ্যই নিয়ে যে মেয়েকে বউকে পড়াবে যে মেয়েকে বিয়ে দেবে আগে একশো বিশ পিসটা ভালো করে পড় বউকে পড়াবেন অন্তত গন্ডগোল গুলো কমবে